এমন বাবা কারোরই না হোক। আমার বাবা আমার জন্মের পর থেকে অনেক বেশি অবহেলা করে, অনেক বেশি কষ্ট দেওয়ার মতো কথাবার্তা বলে। তার কারণ একটাই, তার ফ্যামিলি থেকে সে সেই শিক্ষাটাই পেয়েছিল, যে কারণে সে আমাকেও ঠিক ওই একইভাবে আমাকেও বড় করতে চায়। আমার বাবা কখনোই চায় নাই আমি স্কুলে পড়ি, আমার বাবা কখনোই চায় নাই আমি ভালো মানুষ হই। আমার বাবা শুধু এটাই চেয়েছিল আমি বড় হই, আর বড় হওয়ার পরে আমি বিদেশে যাই, অনেক টাকা ইনকাম করি, আর আমি আমার বাবাকে দেই, আর আমার বাবা বসে বসে সেই টাকা খাবে। কারণ হচ্ছে আমার বাবার যে এলাকাটা, সেই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরেই মানুষ বিদেশে, মানে প্রবাসে। আর প্রবাসীদের তো একটাই কথা যে তারা প্রবাসে থাকবে, দেন টাকা কামাই করবে, কিন্তু পড়ালেখা করার কোনো দরকার নেই। এই জন্য আমার বাবাও সবসময় এটাই চাইতেন যে আমি কবে বড় হব, আর তারপর আমি দেশে যাব, তারপর আমি অনেক টাকা ইনকাম করব, আর আমার বাবা বসে বসে খাবে আর ঘুরবে আর মানুষের বাড়ি বাড়ি মাতব্বরি করবে। কার ছেলের বউ চলে গেল, কার মেয়েকে কি হইল, কার মেয়ে কার সাথে ভাইগা গেল, কারে ফিটিং দেওয়া যায়, কারে কট দেওয়া যায়, সব সময় এরকম চিন্তাভাবনা নিয়ে আমার আব্বা ঘুরতো। কারণ হচ্ছে ওই যে আমি বিদেশে থাকবো আর আমার বাবা ঘুরবে, এটাই ছিল তার পারিবারিক শিক্ষা। আর যদি এটাই না হয় তাহলে কেন আমার বাবা আমার ওপর এত বিচার করছে? আমার বাবা কোনোদিনও আমাকে পড়ালেখা শিখাবে এরকম কথা বলে নাই। আমার আম্মার সাথে প্রতিনিয়ত ঝগড়া করতো। আম্মা বলতো ওর স্কুলে দাও, ও লেখাপড়া করা দরকার, ও মানুষ হওয়া দরকার। কিন্তু আমার আম্মা এগুলো বললে আব্বা আমার আম্মাকে অনেক বেশি মারতো। আর মারার পর এইভাবে এইভাবে আমাদের সংসারের মধ্যে ঝগড়াঝাটি লাগেই থাকতো। আব্বা কখনো স্কুলে ভর্তি হওয়ার টাকা দিত না, আব্বা কখনো ঠিকঠাক মতন ঘরে ঠিক মতো আম্মুর সাথে কথা বলতো না, আম্মুকে ভাত কাপড় কিছুই দিত না। বরঞ্চ আম্মু যদি এই বিষয়ে তাকে কোনো কিছু বলতো যে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করতে হবে, টাকা দাও, এটা সেটা, তাহলে আমার আম্মুর উপরে অমানস মানবিকভাবে অনেক বেশি অত্যাচার করা হতো। তো আমার আম্মু অনেক সময় ভাবতো যে না, ওর সাথে আর সংসার করব না। তারপরও আম্মা আমার কি হবে এই কথা চিন্তা করে এই সংসারে থেকে যায়, এত অত্যাচার সহ্য করে, কিন্তু লেখাপড়া করাইতে পারে না। তারপরেও আমি নিজে থেকে একটু একটু মানে যে স্কুলগুলোতে লেখাপড়া করলে টাকা লাগে না, ওইখানে যাইতাম, যায় যা হালকা পাতলা একটু শিখছি। আসলে এরকম বাবা কারোরই না হোক, এই জন্যই বলা। কারণ যেই বাবা নিজের সন্তানের ভালো চায় না, সন্তানকে মানুষ করতে চায় না, এরকম বাবা না হওয়াই ভালো। এরকম বাবা দিয়ে কি হবে যে বাবা সন্তানের প্রতি কোনো দায়িত্ব নিতে চায় না, স্ত্রীর প্রতি কোনো ভালো ব্যবহার তার কাছ থেকে আশা করা যায় না। আসলে এরকম বাবা আল্লাহ তাআলা কাউকে না দেখ। গল্পটা ছিল আমার এক প্রবাসী ভাইয়ের, তার সাথে কথা হয়েছিল, হুম, আমাদের বাড়ির কাছে। ভাইয়ার খুব দুঃখের কথা শুনলাম, অনেক বেশি খারাপ লাগলো। তাই ভাবলাম ভাইয়ের কথাগুলো দিয়ে একটা ভিডিও বানাই, তাই বানাইলাম। আসলে আমাদের সমাজে এরকম কিছু কুলাঙ্গার মার্কা বাবা আছে যারা নাকি সন্তানকে চায় শুধু বিদেশে থাকবে।